আজকে আমি খুব সুন্দর একটা জিনিস দেখাবো। আগে বাইরে যাই, দরজাটা খুলে। এখনও কিন্তু অন্ধকার হয়নি, এখন একটু তাড়াতাড়ি অন্ধকার হয়। কিছুদিন আগে 7টা 15-তে অন্ধকার হচ্ছিল, তারপরে একটু আগে আগে করতে করতে এখন কিন্তু 6টা 15-20-র মতো অন্ধকার হয়। তো আজকে এখনও অন্ধকার হয়নি, কিন্তু চাঁদটা এতটা সুন্দর লাগছে। জাস্ট আমি চাঁদটা দেখাতে চাইছি, বোঝা যাচ্ছে? চাঁদটা কিন্তু পুরো গোল। আজ পূর্ণিমা এবং চাঁদটা খুব সুন্দর একটা গোল লাগছে দেখতে। তার সাথে আমি একটু আকাশটাকেও ফোকাস করতে চাইছি। একটা সুন্দর আকাশ। এই পাশটাও দেখাই একটু। আর হঠাৎ করেই আজকে সকাল থেকে দেখছি, জানি না এখান থেকে ভিজিবল হবে কি না, জুম করে দেখানোর চেষ্টা করছি, এখানটায় কাশ ফুল ফুটে আছে, দেখা যাচ্ছে? এখানটায় না কাশ ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগছিল। পার্টিকুলার ওই জায়গাটাতেই আছে। আর অ্যাজ ইউজুয়াল আকাশটা তো আমাকে মোহিত করে রাখে, প্রতিদিন আমাকে মোহিত করে রাখে আকাশটা। চাঁদটা একবার দেখাই, একদম জুম করা আছে।